আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড এর সিকিউরিটি গার্ড পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সিকিউরিটি গার্ড গ্রেড 2 সিকিউরিটি, পদ সংখ্যা 59, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, অভিজ্ঞতা প্রয়োজন নাই। Fireman grade 2 fire and safety, পদ সংখ্যা 15। সিকিউরিটি গার্ডের ক্ষেত্রে নিম্নোক্ত শারীরিক যোগ্যতা থাকা আবশ্যক। পুরুষ 5 ফিট 8 ইঞ্চি, বয়স 18 থেকে 33। মহিলা 5 ফিট 4 ইঞ্চি, বয়স 18 থেকে 33। বেতন, অন্যান্য সুবিধা। অভিজ্ঞ প্রার্থীদের আকর্ষণীয় বেতন ও ভাতা ধার্য করা হবে। কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণকালীন ভাতাসহ 6 সপ্তাহ প্রশিক্ষণ প্রদান। মানসম্মত পোশাক ও আবাসন সুবিধা। চাকরিকালীন সময়ে কোম্পানির প্রয়োজনে বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থিত বসুন্ধরা গ্রুপে এর যে কোনো প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত হতে হবে। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। আগ্রহী এবং যোগ্য প্রার্থীদেরকে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্রের অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, পেনশনার বইয়ের অনুলিপি, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদের ক্ষেত্রে প্রযোজ্য সহ আবেদনপত্র খামের উপর পদবি উল্লেখ সহ আগামী 31 জুলাই 2025 তারিখ বিকাল 6 ঘটিকার মধ্যে নিম্নোক্ত ঠিকানা প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। মানব সম্পদ বিভাগ, বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড, 3 নং তেজতুরি বাজার পশ্চিম, পান্থপথ, তেজগাঁ, ঢাকা। বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সে লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।